বল রে, কি কাজ আছে?
কিছু না, তোকে দেখতে এসেছিলাম, তুই এখানে আছিস কি না? কেমন চলছে?
আমি জানি বিনা কোনো কাজে তুই আমাকে খুঁজতে খুঁজতে আমার সাথে দেখা করার জন্য তো এখানে আসিসনি। ঠিক বলেছি তো আমি? কোনো জরুরি কাজ অবশ্যই আছে। ঠিক বলেছি না শেখর?
মেয়েটি কোথায়?
মেয়ে? কোন মেয়ে?
কোন মেয়ে? তোর ধান্দা তো শুধু মেয়ে কেনা বেচা নিয়ে, তাই না? একটি মেয়েকে কি করে মনে রাখবি তুই? গত সপ্তাহ শুক্রবারে সার্কেলের পাশ থেকে হোয়াইট মারুতিতে একটা মেয়েকে কিডন্যাপ করেছিলিস।
আমি কিছুই জানি না।
এই, আমরা সব কিছু জানি। এই গাড়ি তো ওই গাড়ি না যেটা বাইরে দাঁড়িয়ে আছে? আমাদেরকে সব কিছু বলে দে, তোর কিচ্ছু হবে না।
আরে আমি বললাম না আমি কিছু জানি না।
বল বল বল।
আমি তো শুধু গাড়ি দিয়েছি, বাকি তো সব ওই মারোয়ারি বীর জানে।
বল, মেয়েটা কোথায়?
বল, তাড়াতাড়ি বল, বল তাড়াতাড়ি।
বলছি বলছি, বিবি গাঙ্গুলি স্ট্রিট,
বাড়ির নাম্বার ছত্রিশ।
আমি জানি। হুম, ওখানে সামনে, ওইখানে দেখি। বাইকটা সরা তাড়াতাড়ি। কি করছিস কেন? সরা তাড়াতাড়ি।
চলো চলো চলো, গাড়ি চলো, গাড়ি চলো। আরে সরো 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 দাদা, একটু যেতে দিন, ওদিকে সরুন। কোথা থেকে কি চলে, জ্যাম করে দেয়। এই অটো সর সর।
হ্যালো,
কেমন আছো প্রকাশ? সন্ধ্যাকে পেলে?
বলো প্রকাশ।
এই রাজন,
<laughs> তুমি তো খুব বুদ্ধিমান দেখছি। <laughs> সন্ধ্যা কোথায়? আর আমি যে ওকে কিডন্যাপ করেছি সেটাও তুমি জেনে গেছো। <laughs> সত্যি তুমি খুব বুদ্ধিমান।
এই সন্ধ্যা কোথায়?
ও কিছুক্ষণ আগেও ওখানে ছিল, কিন্তু এখন ওখানে নেই। <laughs> আমাদের এই খেলাতে তুমি দু কদম এগিয়ে আছো, কিন্তু জিতবো শুধু আমি। চেকমেট প্রকাশ।
এই হ্যালো হ্যালো,
কি হলো?
সন্ধ্যা এখানে নেই, ও জায়গা বদলে দিয়েছে।
এই চার দিনে পাঁচ জায়গা বদলেছে ও, মনে হচ্ছে গাড়িতেই ঘুরছে।
স্যার, পেপার ডিজাইন তো তৈরি আছে স্যার, আপনি ওকে করলে প্রিন্টিংয়ের জন্য পাঠিয়ে দেবো।
স্যার একটা আইডিয়া বলছি, ওরা এক জায়গা থেকে অন্য জায়গা বদলাচ্ছে কারণ ওদের কেউ চেনে না। এই জন্য স্যার আগে জায়গা বদলানো বন্ধ করতে হবে, তারপর সন্ধ্যাকে হাইলাইট করতে হবে। এই জন্য এই কভার পেজের বদলে সন্ধ্যার ফটো লাগাতে হবে। সমস্ত ওয়েস্ট বেঙ্গল সন্ধ্যাকে চিনে যাবে।
খুব ভালো আইডিয়া, তুমি ঠিক বলেছ। সন্ধ্যার নামে আমরা একটি আর্টিকেল লিখব, আর্টিকেলের সঙ্গে সন্ধ্যার একটা ফটো ছাপবো। ফ্রন্ট পেজে সন্ধ্যার একটা ফটো থাকবে। আমরা প্রত্যেক সপ্তাহে ষাট হাজার পোস্টার ছাপি, কিন্তু এইবার এক লক্ষ কুড়ি হাজার পোস্টার ছাপাবো।
ইয়েস স্যার.
তামিলনাড়ুর দেওয়ালে সন্ধ্যারই পোস্টার দেখা যাবে। সকালের মধ্যে পোস্টার যেন তৈরি হয়ে যায়।
কবুল আছে এই নিকাকে, এই শহরকে, এই মেহেরকে কবুল আছে, কবুল আছে এই শহরকে, এই মেহেরকে, এই নিকাকে।
কবুল আছে বলো, কবুল আছে বলো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
কি বন্ধু, এখন তো কোনো সমস্যা নেই?
প্রবলেম তো এখন শুরু হবে। মেয়েটাকে দুবাই নিয়ে যাওয়ার আছে না, মেয়েটা একবার মুম্বাই এয়ারপোর্ট পৌঁছে গেলে সব প্রবলেম শেষ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব।
কার সঙ্গে দেখা করতে চাও?
আমি এই মেয়েটির ব্যাপারে বলতে এসেছি।
প্রকাশ, প্রকাশ তোমার সঙ্গে দেখা করতে একটা মলানা এসছে, ও সন্ধ্যার ব্যাপারে কিছু বলতে চায়।
কি? উনি কোথায়?
ওখানে।
সন্ধ্যাকে আপনি কোথায় দেখেছেন?
সন্ধ্যা নয়, ওর নাম তো নূরজাহান।
নূরজাহান না, ওর নাম হলো সন্ধ্যা। আমি ওই মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছিলাম, আমি ওকে পাঁচ দিন ধরে খুঁজছি।
ইয়া আল্লাহ, আমি তো প্রথমেই বুঝতে পারছিলাম কোথাও একটা গন্ডগোল হচ্ছে। পাসপোর্ট টিকিট সব বানিয়ে ফেলেছে, ওকে নিয়ে তো দুবাই যাচ্ছে।
দুবাই? আপনি মেয়েটিকে কোথায় দেখেছেন?
হাওড়া রেলওয়ে স্টেশনের ওয়েটিং রুমেই ওকে দেখা যায়।
কখনো রেলওয়ে স্টেশন, কখনো এয়ারপোর্ট, কি কনফিউশন।
ভাবার সময় নেই, এয়ারপোর্টে ফোন করে প্যাসেঞ্জার লিস্টে নূরজাহানের নাম আছে কিনা খোঁজ কর। Thank you sir.
ইনশাআল্লাহ।
Hello
Prakash, airport enquiry করে নিয়েছি, দুবাই যাওয়ার প্লেনে প্যাসেঞ্জার লিস্টে ওর নাম নেই, কিন্তু রেলওয়ে স্টেশনে এনকোয়ারি করার পর জানা গেছে শিয়ালদা এক্সপ্রেসে তিনটে মেয়ে নূরজাহান নামের আছে, তার মধ্যে দুটো মেয়ে চল্লিশ বছরের ওপরে আর একজন কুড়ি বছরের ওপরে। Departure time ten o'clock. ওই যে,
তাড়াতাড়ি ওঠাও।
প্রকাশ, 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 প্রকাশ তুমি ওঠো। প্রকাশ, আমি এসে গেছি। প্রকাশ তুমি ওঠো। প্রকাশ, প্রকাশ ওঠো না। প্রকাশ ওঠো, ওঠো না। প্রকাশ ওঠো, প্রকাশ ওঠো না।
এই সরো সরো, ওঠো।
প্রকাশ ওঠো।
এই ও আর উঠবে না।
প্রকাশ দেখো,
চলো
চল চল,
এরা আমায় নিয়ে যাচ্ছে। প্রকাশ তুমি কোথায়?
চল
তুমি ওঠো,
দাঁড়া,
চলো।
জাগো প্রকাশ, তুমি আর শুয়ে থেকো না।
চল
প্রকাশ তুমি একবার দেখো।
চল।
প্রকাশ তুমি দেখো। প্রকাশ তাকাও তুমি। প্রকাশ তুমি তাকাও।
প্রকাশ, প্রকাশ ওঠো। প্রকাশ, ওকে গুলি মারো, গুলি মেরে উড়িয়ে দাও ওকে, ওকে মেরে ফেলো বলছি।
রাজন, খেলা শেষ হওয়ার পরে চেকমেট বলা হয়। হ্যাঁ, এখন তোর খেলা শেষ হয়ে গেছে। চেকমেট।
সবসময় সত্যেরই জয় হয়। দেখো, সবসময় ভরসা করতে হয়, সেই জন্য জয় নিজেরই হয়। শেখর, হুম।
হুম।